আটটি দল নিয়ে দুদিনের লং হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা আয়োজিত হলো বেলদা সুজানগরে। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা সুজানগরে আটটি দল নিয়ে দুদিনের লং হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করল সুজানগর এম ইলেভেন। এদিন সকালে আনুষ্ঠানিকভাবে এই ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন বেলদা গঙ্গাধর একাডেমির সহ প্রধান শিক্ষক বিজন সরঙ্গী সহ গ্রামের বিশিষ্টজনেরা। সুজানগর এম ইলেভেনের সদস্যরা জানিয়েছেন, শুধুমাত্র বেলদা নয়, বেলদা সহ আশেপাশের এলাকার আটটি দল এই ক্রিকেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তারা আরো বললেন, বর্তমান সময়ে যুবকদের মাঠমুখী করতে আমাদের এই উদ্যোগ।
আজকের আবহাওয়াটা একটু প্রতিকূল, এই পরিবেশের মধ্যে খেলা হচ্ছে। আমি সবাইকে অনুরোধ করব খেলোয়াড়ি মানসিকতা বজায় রাখার জন্য, কেউ কখনো উত্তেজিত না হওয়ার চেষ্টা করবে। আর জল খাওয়ার প্রয়োজন হলে তক্ষুনি জল খাবে না, একটু শরীরকে ঠান্ডা করবে, চুমুক দিয়ে দিয়ে জল খাবে, খুব অল্প অল্প করে, মানে যতটা সেটা অ্যাভয়েড করা যায়। মানে বারবার বলছি, প্রত্যেকে নিজের শরীরের যত্ন নেবে।
এটা সুজানগর এক্স ইলেভেন তরফ থেকে দীর্ঘদিন আজকে এই অবক্ষয়ের যুগে আমার গ্রামের এই ছোটো ছোটো ভাইরা এই চর্চাটাকে দীর্ঘদিন ধরে ধরে রেখেছে। ওদেরই মূলত উদ্যোগ এটা, এবং ওদের উদ্যোগে ওরা আজকে একটা দুদিনের ব্যাপী একটা টুর্নামেন্টের আয়োজন করেছে ওদের সামর্থ্যের মধ্যে থেকে। যখন আজকের দিনে এই অপসংস্কৃতি অপসংস্কৃতির যুগে যখন খেলাধুলা প্রায় লুপ্তপ্রায় হয়ে গেছে, তখন এইরকম একটা প্রান্তিক গ্রামের মধ্যে থেকেও এরা চেষ্টা করেছে নিজেদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে থেকে দাঁড়িয়ে যাতে এই খেলাটাগুলোকে বাঁচিয়ে রাখা যায় এবং যাতে আরও বেশি সংখ্যক মানুষজনকে উৎসাহিত করা যায় এই বিষয়ে। এই কারণে ওরাও আজকে একটু সিনিয়রদের সঙ্গে জুনিয়রদের দিয়ে একটা উদ্বোধনী ম্যাচের উদ্বোধন করে করানোর চেষ্টা করেছে। এটা অত্যন্ত একটা মহতি প্রয়াস ওদের। আমরা গ্রামের পক্ষ থেকে ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা মানে এই বার্তাটাই ওরা দিতে চায় যে আগামী দিনের প্রজন্ম বেশি বেশি করে আরও খেলার মাঠে আসুক, শরীরচর্চার মধ্যে থাকুক, যাতে অন্তত আগামী প্রজন্মের কাছে একটা ভালো বার্তা যায়। এটুকুই শুধু আমরা চাইবো যে এদের এই উদ্দেশ্য সফল হোক। অনেক শুভেচ্ছা রইল ওদের জন্য।
কি নাম আপনার?
অভিজিৎ মাইতি।
আটটি টিমের খেলা হয়েছে এবছর। খেলাটি মানে ফেয়ার অ্যাকশনে খেলা হবে আইসিসি নিয়ম অনুযায়ী, এবং প্রতি প্রতি গ্রুপে এ গ্রুপে চারটা টিম, বি গ্রুপে চারটা টিম, দুদিনের খেলা করা হয়েছে। উদ্বোধনী ম্যাচটা আমরা সিনিয়র ভার্সেস জুনিয়র করেছি। গ্রামের যারা প্রবীণ যারা খেলতেন আগে, তাদেরকে আমরা সম্বর্ধনা হিসেবে মানে এই ম্যাচটা প্রীতি ম্যাচ একটা করিয়ে তারপরে মানে
কোন কোন এলাকার টিম অংশগ্রহণ করেছে?
আচ্ছা, এখানে দাঁতন আর আপনার চাকদা, বেলদা, মানে আমাদের লোকাল যাবতীয় যে টুর্নামেন্ট, মানে অ্যাকচুয়ালি আমাদের টুর্নামেন্টটা লোকালি অ্যারেঞ্জ করেছি, যাতে কী হয়েছে এখন তো মানে কী বলতো, বলতে গেলে মানে বাইরের প্লেয়ার সব এসে খেলছে টিমতে, লোকাল প্লেয়াররা মানে আমরা সেভাবে সুযোগ পাচ্ছি না, ঠিক আছে।
জায়গা পাচ্ছে না।
এবারে সেই সেটা যাতে আরও বেশি করে আগামী দিনে হতে পারে, সেই জন্য আমরা লোকাল টুর্নামেন্টের অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি।
কী নাম তোমার?
আমার নাম সোমনাথ ভঞ্জ।
অ্যাকচুয়ালি এটা আমাদের আহ, আগে পূর্বে অনেক আহ, আগের বছর, তার আগের বছর খেলা হতো, কন্টিনিউয়াস হতো, দাদারা করতো। মাঝখানে আমরা ব্রেক হয়ে গেছিলো খেলাটা, সেরকমভাবে আর আমরা সময় দিতে পারিনি। আহ, বর্তমানে আমাদের এম ইলেভেনে যারা আছেন ক্লাবের, তারা অত্যন্ত সক্রিয়তার সাথে এবং এনার্জেটিক পারফরমেন্স করে দেখিয়েছে আজকে। অসম্ভব একটা অনেক দিনের যে প্রত্যাশা আমাদের ছিল যে আমরা খেলা করাবো, অন্য অন্যদের আহ, একটা পারফরমেন্স দেবো, সুযোগ দেবো, সেটা আজকে সেটা বাস্তবায়িত করেছে। আহ, যাই হোক, আমরা আজকে উপস্থিত ছিলেন আমাদের সব থেকে ইম্পর্টেন্ট সম্মানীয় শ্রদ্ধেয় পরম পূজনীয় আমাদের একান্ত মনের মণিকোঠাতে যারা যিনি আছেন, এখনো পর্যন্ত রয়েছেন সেই ছোটবেলা থেকে, বিজন ষড়ঙ্গী মহাশয় আহ, এবং অন্যান্য আমাদের গ্রামের আহ, অত্যন্ত সম্মানীয় ব্যক্তিবর্গকে নিয়ে আমরা সভা করলাম এবং এখন আমরা আহ, আমাদের টসও হয়ে গেছে, আহ, একটু পরেই খেলা শুরু হবে।
কী নাম আপনার?
সুমন কুলান বাড়ি।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।